মেহমানপুর তালপুকুর এলাকার আপনাদের সকলের পরিচিত, আপনাদের সকলের পছন্দের একটা ক্লাব, একটা সমাজসেবী ক্লাব ইউনিক বয়েজ। এই ইউনিক বয়েজের সমস্ত সদস্য, এদের কাজ, এদের এই অনুষ্ঠান সমগ্র মহেশতলায় ছড়িয়ে পড়েছে এবং এই ইউনিক বয়েজ নামটা সমগ্র মহেশতলায় একটা আজকের বিগত চোদ্দ বছর ধরে আপনাদের জন্য এই সুন্দর অনুষ্ঠান তারা অনুষ্ঠিত করছে। তাই আজকে এই বছরে এই অনুষ্ঠান আপনাদের সামনে আবারও তারা তুলে ধরেছে। এই অনুষ্ঠান দ্বিতীয় দিন, দুই দিন ব্যাপী হয়, আজকে তার দ্বিতীয় দিন। আর আজকের এই দ্বিতীয় দিনে আপনাদের সকলের পছন্দের অনুষ্ঠান নাতে রসুল, সেই নাতে রসুল প্রোগ্রামের বিখ্যাত বিখ্যাত শিল্পীরা আপনাদের এলাকায় এসে উপস্থিত হবে আর কিছুক্ষণের মধ্যেই। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, আর দেরি না করে আপনারা আপনাদের মূল্যবান উপস্থিতি নিয়ে আমাদের এই মঞ্চ সভায় এসে উপস্থিত হন। এবং আমি অনুরোধ করব ইউনিক বয়েজের সমস্ত সদস্যদেরকে, আপনারা যে যেখানেই আছেন মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আর দেরি না করে আপনারা সকলেই আমাদের এই মঞ্চ সভায় উপস্থিত হন। কারণ এই সুন্দর একটা অনুষ্ঠান আমরা সকলেই জানি যে ইউনিক বয়েজের সমস্ত সদস্য আপ্রাণ চেষ্টায়, আপ্রাণ সহযোগিতায়, প্রচুর মেহনতের দ্বারা আজকের এই সুন্দর অনুষ্ঠানটা আপনাদের সামনে তুলে ধরতে পারছে। তাই সকল সদস্যদেরকে অনুরোধ করব আর দেরি না করে আজকে আমরা আমাদের অনুষ্ঠানটা শুরু করব। প্রথমেই আজকে আমাদের অনুষ্ঠান বস্ত্র বিতরণ এবং তার সাথে সাথে এবং আজকের এই সুন্দর অনুষ্ঠানটা, এই সুন্দর অনুষ্ঠানটা একটা Live আপনারা দেখতে পাবেন, যেটার নাম হচ্ছে Mizan টিভি। আর এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইবও করতে পারেন, কারণ এখন সবার হাতে স্মার্টফোন। Mizan টিভি, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আপনারা এটাকে লাইভ দেখতে পারেন। আমি স্পেলিংটাকে বলে দিচ্ছি, M I Z A N space E S এবং টিভি। এই চ্যানেলটাকে আপনারা সার্চ করুন এবং সরাসরি আজকের এই অনুষ্ঠানটাকে লাইভে উপভোগ করুন। হয়তো কোনো বাড়ির অসুস্থ কোনো সহৃদয় অনুষ্ঠানটাকে এর আগের বছর উপভোগ করেছে, আনন্দ উপভোগ, কিন্তু আজকে হয়তো তার শারীরিক অসুস্থতার কারণে আজকের আমাদের মঞ্চ সভায় হয়তো উপস্থিত হতে পারছেন না।
তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে লাইভে দেখতে পারেন। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের পার্শ্ববর্তী এলাকার আমাদের কাউন্সিলর, আমাদের সকলের প্রিয় দাদা তারক সাহা মহাশয়। এবং সকলেই জোরে হাততালি হয়ে যাক। অসংখ্য ধন্যবাদ দাদাকে তাদের মূল্যবান উপস্থিতি নিয়ে আমাদের এই সুন্দর অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। উপস্থিত হয়েছেন আমাদের ইউনিক বয়েজের সম্পাদক জিয়াউল হক মোল্লা সাহেব, তাকে অনেক অনেক ধন্যবাদ। তো আর দেরি না করে অনুষ্ঠান, প্রচুর মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি এবং এখনো যে সকল মানুষরা দূরে দাঁড়িয়ে চিন্তা করছেন আসবেন কি আসবেন, আমাদের অনুষ্ঠান ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। দাদারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের পার্শ্ববর্তী এলাকার সকলের প্রিয় কাউন্সিলর তারক সাহা মহাশয় উপস্থিত আছেন, আমাদের মিজানুর রহমান মুফতি একজন, আচ্ছা আমাদের একজন পরিচিত মিজানুর রহমান সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডের সকলের প্রিয় পৌরপিতা শ্রী তারক সাহা মহাশয় ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। উপস্থিত হয়েছে ইউনিক বয়েজের সম্পাদক জিয়াউল হক মোল্লা সাহেব। তাই আর দেরি না করে আমরা আমাদের অনুষ্ঠান মূল অনুষ্ঠানে আমরা ফিরে আসব। Hello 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 hello. তাই আর দেরি না করে আমরা অনুষ্ঠানটা শুরু করব। উপস্থিত হয়েছেন আমাদের উনত্রিশ নম্বর ওয়ার্ডের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কাদের সাহেব। আমি অনুরোধ করবো মান্টু মান্টুদাকে আমি অনুরোধ করবো স্টেজে আসার জন্য। মান্টুদাকে আমি অনুরোধ করবো স্টেজে আসার জন্য। এবং স্পেশালি আমার এই মাইকের আওয়াজ যতদূর পৌঁছাচ্ছে, আমার ঘরে বসে আমার মা বোনেরা যারা এই মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আপনাদের সকলের কাছে অনুরোধ, আর দেরি না করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় দাদা তারক সাহা মহাশয়, তার সাথে সাথে ইউনিক বয়েজের সম্পাদক জিয়াউল হক মোল্লা সাহেব এবং আরো বিশিষ্ট সমাজসেবীরা মিজানুর রহমান সাহেব আছেন, উপস্থিত আছেন কাদের সাহেব। তাই আর দেরি না করে আমরা আমাদের এই অনুষ্ঠান শুরু করব। যারা আশেপাশে ঘোরাঘুরি করছে আমি অনুরোধ করবো তাদের সকলকে, তারা নিজ নিজ চেয়ারগুলোকে পূরণ করো, কারণ আপনাদের উপস্থিতি ছাড়া আমরা এই অনুষ্ঠানটা একেবারেই ও শুরু করতে পারবো না। তাই প্রচুর মানুষের ইতিমধ্যেই আমরা ভিড় পেয়েছি, প্রচুর মহিলাদের ভিড় দেখতে পাচ্ছি আমরা। তাই এখনো যারা আসতে ইচ্ছুক, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মূল আকর্ষণের অনুষ্ঠান, আমাদের সকলের পছন্দের অনুষ্ঠান ইসলামিক কুইজ, সেই কুইজ আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। তাই স্কুল পড়ুয়া যত আমার ভাই বোনেরা এই মাইকের আওয়াজ শুনতে পাচ্ছ, তাই আর দেরি না করে তোমরা চলে আসো। আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের ইসলামিক কুইজের অনুষ্ঠান শুরু করব। আমি ইউনিক বয়েজের সমস্ত সদস্যদেরকে আমি স্টেজের সামনে দেখতে চাইব, কারণ তাদের প্রচেষ্টায়, তাদের সুন্দর পরিশ্রমের ফলে এই সুন্দর অনুষ্ঠানটা আমরা এই এলাকাবাসীকে দিতে পারছি। তাই তোমাদের সকলের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করি। আমি ইউনিক বয়েজের সমস্ত সদস্যদেরকে স্টেজের সামনে আসার জন্য অনুরোধ করব। ইতিমধ্যেই আমাদের অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। প্রচুর মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি। প্রথমেই আমরা আমাদের আজকের অনুষ্ঠানের বস্ত্র বিতরণ, সেই বস্ত্র বিতরণের পালা শেষ করে আমরা স্কুল পড়ুয়া বাচ্চাদের হাতে ব্যাগ প্রদান করব এবং তার সাথে সাথে তারপরেই আমরা শুরু করব আমাদের আজকের সকলের পছন্দের অনুষ্ঠান ইসলামিক কুইজ। ইসলামিক কুইজ সকলে আনন্দ উপভোগ করে, জানি সকলে পছন্দ করে সেই অনুষ্ঠান। সেই অনুষ্ঠান আমরা কিছুক্ষণের মধ্যে শেষ করব, শুরু করব। তাই সকলকে আমি অনুরোধ করবো, যারা এখনো এই মঞ্চসভায় এসে উপস্থিত হতে পারেননি, আপনাদের সকলকে অনুরোধ আর দেরি না করে আমাদের এই মঞ্চসভায় এসে উপস্থিত হন। স্পেশালি আমি অনুরোধ করবো ইউনিক বয়েজের সমস্ত সদস্যদেরকে স্টেজে আসার জন্য। আজকে আমাদের স্পেশাল একজন গেস্ট, আমাদের অতিথি, পার্শ্ববর্তী এলাকার কাউন্সিলর, আমাদের সকলের পৌরপিতা শ্রী তারক সাহা মহাশয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি অনুরোধ করব সকলকে, আমি দাদাকে অনুরোধ করব বরণ করে নিচ্ছে আমাদের ইউনিক বয়েজের সম্পাদক জিয়াউল হক মোল্লা সাহেব। শ্রী তারক সাহা মহাশয়কে বরণ করে নিচ্ছে ব্যাচ, উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে। সকলে এবার জোরে হাততালি হয়ে যায়, কারণ দাদাদের মূল্যবান উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করি। আমরা আজকের এই অনুষ্ঠানগুলোকে এত সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারি। তাই একবার আরো একবার উত্তরী ব্যাচ এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের ইউনিক বয়েজের সম্পাদক জিয়াউল হক মোল্লা সাহেব। জোরে হাততালি হয়ে যায়।
একে একে আমি সকলকে ব্যাচ পরিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব। উপস্থিত আছেন আমাদের ইউনিক বয়েজের সম্পাদক জিয়াউল হক মোল্লা সাহেবকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন। কাদের সাহেবকে আমি অনুরোধ করবো বরণ করে নেওয়ার জন্য। ইউনিক বয়েজের সম্পাদক জিয়াউল হক মোল্লা সাহেবকে বরণ করে নিচ্ছেন ব্যাচ পরিয়ে। সকলে জোরে হাততালি হয়ে যাক। এরপরে আমি বরণ করে নিতে বলবো মিজানুর রহমান সাহেবকে। ছোটুকে আমি অনুরোধ করবো স্টেজে আসার জন্য। আমাদের ইউনিক বয়েজের সদস্য ছোটু, সেই ছোটুকে অনুরোধ করবো ব্যাচ পরিয়ে আমাদের মিজানুর রহমান সাহেবকে বরণ করে নেওয়ার জন্য। ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের ছোটু ইউনিক বয়েজের সদস্য। সবাই জোরে হাততালি হয়ে যাক। এরপরেই বরণ করে নেওয়ার জন্য মিঠুদাকে আমি অনুরোধ করবো স্টেজে আসার জন্য। এরপরে আমাদের উনত্রিশ নম্বর ওয়ার্ডের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কাদের সাহেবকে বরণ করে নিচ্ছে ব্যাচ পরিয়ে। আমি অনুরোধ করব আর দেরি না করে, কারণ প্রচুর মানুষ অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, কারণ এরপরে আমাদের অনেক অনুষ্ঠান রয়েছে, সেগুলোকে আমাদের শুরু করতে হবে। আরো আপনাদের পছন্দের অনুষ্ঠানগুলো বাকি, আর সেটার জন্যই আপনারা সবাই অপেক্ষা করছেন। তাই আর দেরি না করে আমরা আজকের এই বস্ত্র বিতরণের এই পর্বটাকে শেষ করবো খুব তাড়াতাড়ি। অনুরোধ করবো সামনের বেঞ্চেতে যদি কেউ থাকে বস্ত্র নেওয়ার জন্য আপনারা তুমি একটু সময় চেয়ে নেবো আপনাদের কাছে, কারণ আমরা জানি দাদারা অনেক ব্যস্ত মানুষ, কিন্তু তার মধ্যে থেকেও তারা মূল্যবান সময় দিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। তাই আর দেরি না করে আমি আজকের এই অনুষ্ঠান শুরু করার আগে দাদার কাছ থেকে দু এক কথা শোনার জন্য আমি অনুরোধ করবো, দু এক কথা বলার জন্য। ইউনিক বয়েজ যে এত সুন্দর অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরেছে, আমি চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা, সকলের প্রিয় পৌরপিতা শ্রী তারক সাহা মহাশয়কে তার মূল্যবান কিছু কথা বলার জন্য অনুরোধ করব।
ধন্যবাদ। সঞ্চালক খুব সুন্দর পরিচালনা করছে, আমি অনেক দূর থেকে শুনছি, ভালো লাগছে। আমি এর আগেও এখানে এসেছি এই অনুষ্ঠানে, ইউনিক ক্লাবের এই বাৎসরিক অনুষ্ঠান। আমাদের এই মঞ্চে উপস্থিত আছে কাদের খোকনদা, আমাদের এই ওয়ার্ডের সভাপতি সর্বভারতীয় যুব তৃণমূল কংগ্রেসের আমাদের পটলদা আছে, যে আমাদের এই সেক্রেটারি, আমাদের এই ইউনিক ক্লাবের নিজামুদ্দিন আছে, আর ক্লাবের সকল সদস্য থেকে শুরু করে উপস্থিত প্রত্যেকটা মানুষকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। দেখুন, এই গ্রামের মধ্যে আমাদের পাড়া, আমরা তো অ্যাকচুয়ালি গ্রামের মতো পাড়ায় এলাকায় থাকি, সেখানে এই কম বয়সী ছেলেগুলো একত্রিত হয়ে এই সামাজিক কাজের আয়োজন করেছে। রক্তদান একটা মহান কাজ, কারণ আমরা যারা এসব কাজগুলো করে থাকি তারাই জানি যে একটা মুমূর্ষ রোগী, তার বাড়ির লোক যখন রক্তের কার্ডের জন্য আমাদের কাছে আসে, আমরা যদি তাকে নিরাশ করে দিই, না বলে দিই, তারা খুব খুব চিন্তায় পড়ে যায়। কারণ আমাদের এই অঞ্চল, এই মেমানপুর অঞ্চল, এই অঞ্চলে সব থেকে বেশি ব্লাড ডোনেশন ক্যাম্প, রক্তদান শিবির হয় সব থেকে বেশি। আপনি একদম মেমানপুর মোড় থেকে যদি আপনি সেই মুক্তিবঙ্গ ক্লাব ঘুরে যদি আপনি চালকিপাড়া যেখানে আসেন, দেখবেন মেমানপুরের সব থেকে বেশি ব্লাড ডোনেশন ক্যাম্প। মেমানপুরে অনেক দূর দূর থেকে লোক আসে ব্লাডের কার্ডের জন্য। এই সামাজিক অনুষ্ঠান, এরকম মহান অনুষ্ঠান, এটাকে যারা অংশগ্রহণ করেন, যারা ব্লাড দেন, তাদের ধন্যবাদ দিলে কম হবে। আর যারা আয়োজন করেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। কারণ এত সুন্দর একটা সামাজিক কাজ, তার সাথে কুইজ কম্পিটিশন হবে, ইসলামিক জলসা হবে, তার সাথে বাচ্চাদের পড়াশোনার জন্য সামগ্রী রয়েছে, আমি দেখতে পাচ্ছি শীত বস্ত্র রয়েছে। এইসব যে মানসিকতা তৈরি, এইসব যে ইচ্ছা, এদেরকে সাধুবাদ জানান আর এদের পাশে থাকুন। সবটাই কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে হেল্প করা যায় না, পাশে থাকলেও এরা উৎসাহ পায় যে এই পাড়ার মধ্যে এরকম একটা সামাজিক কাজ করছে। তাই আমি সকলকে বলবো, এইসব অনুষ্ঠান হোক, গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় হোক, মানুষের সেবায় আসুক, মানুষের সমস্যায় আসুক, মানুষকে একটু উৎসাহ দান করা। এই যে একটা পেন্সিল, একটা ব্যাগ, একটা বাচ্চাকে উৎসাহ দান করা যে বাবু তুমি কলেজ স্কুলে যাচ্ছ, তোমাকে আমরা সম্মান দিচ্ছি, তোমাকে আমরা এটা দিয়ে তোমাকে ধন্যবাদ দিচ্ছি এবং তোমাকে উৎসাহ দান করছি, তুমি স্কুলে যাও, তুমি পড়াশোনা করো। কারণ ছোট বাচ্চা থেকেই কিন্তু ভিত তৈরি হবে। এই পাড়ার যত বাচ্চা শিক্ষিত হবে, স্কুলমুখী হবে, পড়াশোনা শিখবে, তত সমাজ ব্যবস্থার উন্নতি হবে। কারণ সমস্ত জায়গায় শিক্ষার দরকার। আমাদের সরকার শিক্ষার জন্য নানান ব্যবস্থা করেছে। আজকে মিড ডে মিলের যে ব্যবস্থা করেছে, একটা বাচ্চাটা স্কুলে আসবে, খাওয়া দাওয়া করবে, এটা একটা আনন্দ মতো। আপনি স্কুলে যাবেন, জুতো দেবে সরকার থেকে, ব্যাগ দেবে, পোশাক দেবে, এবং একটু উঁচু ক্লাসে আসলে আপনাকে একটা ভাতাও দেবে, একটা টাকাও দেবে।
পড়াশোনা করার জন্য। এবং আপনি যখন আরো উচ্চশিক্ষায় যাবেন তার জন্য টাকা পাবেন, যেটা কন্যাশ্রী, যে টাকাটা আমরা পেয়ে থাকি। এইভাবে মানুষকে যে সরকার পাশে থাকছে, সাইকেল দিচ্ছে, যে বাচ্চাটা যার কাছে সাইকেল নেই, যার দু কিলোমিটার, কারণ আমরা তো একটু শহরের সামনেই থাকি, আমাদের থেকে যারা গ্রামে থাকে, একটা গ্রামে চার মাইল পাঁচ মাইল দূরে স্কুল আছে, একটা বাড়িতে একটা সাইকেল নেই, সেই পরিবারের কাছে কিন্তু সেই সাইকেলের মূল্য আছে। যার কাছে অনেক কিছু আছে তার কাছে কিন্তু ওই এক হাজার টাকার মূল্য নেই লক্ষ্মী ভান্ডার। যার কাছে নেই, যার স্বামী তার স্ত্রীকে মাসে দুশো টাকা হাত খরচা দিতে পারে না, তার কাছে কিন্তু এক হাজার টাকার অনেক বড় মূল্য। তাই আমাদের সরকার যেভাবে পাশে থেকে মানুষের কাছে কাজ করছে, মানুষের সঙ্গে যোগাযোগ রাখছে, ঠিক এই ক্লাবের ছেলেরাও কিন্তু চাইছে মানুষের সঙ্গে, এলাকার পাড়ার লোকের সাথে যোগাযোগ রাখা। যে পাড়ার বাচ্চাটা স্কুলে যাচ্ছে তাকে একটা বই দিয়ে তাকে উৎসাহ দেওয়া, একটা পেন্সিলের বাক্সে উৎসাহ দেওয়া, এইসব সামাজিক কাজ এইভাবে চলতে থাকুক। আমরা সব সময় পাশে থেকে সহযোগিতা করব। আর এই অঞ্চলের প্রত্যেকটা মানুষকে বলবো, আপনারাও এইসব ছোট ছোট বাচ্চাদের উৎসাহ দিন, যেন এইসব কাজ আরো ভালোভাবে, আরো সুন্দরভাবে করতে পারে। এইটুকু আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ আমাদের সকলের পৌরপিতা শ্রী তারক সাহা মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমরা দেরি না করে প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছি, আমরা আমাদের আজকের এই বস্ত্র বিতরণের অনুষ্ঠান শুরু করব। তাই আমি এক এক করে অনুরোধ করবো আপনাদের সকলকে আসার জন্য এবং দাদাদেরকে অনুরোধ করবো বস্ত্র তুলে দেওয়ার জন্য। আমি অনুরোধ করবো স্লিপগুলোকে সংগ্রহ করে, হ্যাপি ওখান থেকে স্লিপগুলো সংগ্রহ করে এখানে পাঠিয়ে দেবে। আমি আমাদের পার্শ্ববর্তী এলাকার কাউন্সিলর চব্বিশ নম্বর ওয়ার্ডে শ্রী তারক সাহা মহাশয় আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন উনত্রিশ নম্বর ওয়ার্ডের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কাদের সাহেব, উপস্থিত আছেন ইউনিক বয়েজের সম্পাদক জিয়াউল হক মোল্লা সাহেব। একে একে সকলকে আমি অনুরোধ করব বস্ত্র তুলে দেওয়ার জন্য। অনুরোধ করব মিজানুর সাহেবকেও উঠে দাঁড়ানোর জন্য, স্পেশালি আরো যারা আছেন আমরা একে একে সকলেই বস্ত্র তুলে দেবো। বাচ্চাদের হাতে স্কুল ব্যাগ তুলে দিচ্ছেন আমাদের প্রিয় কাউন্সিলর শ্রী তারক সাহা মহাশয়। এবার সকলে জোরে হাততালি হয়ে যায়, কারণ এরকম দৃশ্য আমরা সত্যি অনেক কম অনুষ্ঠানে দেখতে পাই যে স্কুল পড়ুয়া বাচ্চাদের হাতে ব্যাগ তুলে দেওয়া। কারণ আজকে আগামী দিনে এই ছোট ছোট বাচ্চারাই আমাদের নতুন প্রজন্ম, এরাই আগামীতে আমাদেরকে পথ দেখাবে। তাই আজকে এদের পড়াশোনার পাশে এই ইউনিক বয়েজ থাকছে, তার জন্য সকলেই জোরে হাততালি হয়ে যায়। উপস্থিত আছেন আমাদের ইউনিক বয়েজের সম্পাদক জিয়াউল হক মোল্লা সাহেব, উপস্থিত আছেন শ্রী তারক সাহা মহাশয়, এবং স্পেশালি আমাদের ইউনিক বয়েজের সমস্ত সদস্যদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তাদের প্রচেষ্টায়, তাদের সহযোগিতায় আজকের এই সুন্দর অনুষ্ঠান আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারছি। মেহমানপুর তালপুকুর এলাকার সকল মানুষের পছন্দের ক্লাব ইউনিক বয়েজ, সেই ইউনিক বয়েজের পরিচালনায় আমরা আপনাদের সামনে একটা সুন্দর অনুষ্ঠান আপনাদের সামনে উপহার দিচ্ছি। আজকে দুই দিন ব্যাপী অনুষ্ঠানের আজকে তার দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে বস্ত্র বিতরণ, বাচ্চাদের স্কুল ব্যাগ প্রদান এবং তার সাথে সাথে থাকছে ইসলামিক কুইজ এবং দিন শেষে থাকছে গজল, নাতে রাসূল। তাই আপনাদের সকলের অনুরোধ, আপনারা সকলেই আপনাদের উপস্থিতি দিয়ে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। এবং আমরা স্টেজের সামনে দেখতে পাচ্ছি আমাদের নিউজ এইটিনের রিপোর্টার মনিতা আমাদের সামনে উপস্থিত আছে। অসংখ্য ধন্যবাদ তাকে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। নিউজ এইটিনের রিপোর্টার মনিতা আমাদের মাঝে উপস্থিত আছে। উপস্থিত আছে লাইভ যে অনুষ্ঠানটাকে আপনারা ঘরে বসে এই অনুষ্ঠানটা পুরোটা লাইভ পরে দেখে নিতে পারবেন। আমার কোন সিনটা মিস গেল, আমরা অনেক সিনেমা দেখতে গেলে হয়তো বাথরুম বা টয়লেট গেলে আবার এসে পরে আবার দেখে নিই যে কোন সিনটা আমার মিস গেল। তো এই অনুষ্ঠানটা, পুরো অনুষ্ঠানটা আপনারা আবারও লাইভে পরে দেখে নিতে পারবেন যে আমার কোন সিনটা মিস গেল। তো সেই লাইভ কভারেজ করছে আমাদের Mizan.s TV, এই চ্যানেল আছে একটা, এটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। এবং এরপরে আমরা এই অনুষ্ঠানটাকে আবারও পরে দেখে নিতে পারবেন পুরো মূল অনুষ্ঠানটাকে। তো এত সুন্দর আয়োজন আমরা দেখতে পাচ্ছি, রিপোর্টার থেকে শুরু করে আমাদের লাইভ টিভি থেকে শুরু করে প্রচুর মানুষের ভিড় থেকে শুরু করে এবং স্পেশালি আমাদের মাঝে গেস্টরা যারা আছেন তাদের সকলের এই উপস্থিতি এই ইউনিক বয়েজের সদস্যদের সমস্ত কৃতিত্ব। তারা প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করে আজকে এই সুন্দর অনুষ্ঠানটা আপনাদের সামনে তুলে ধরছে।
তাই এবার সকলে জোরে হাততালি হয়ে যায় ইউনিক বয়েজ এর জন্য, ইউনিক বয়েজ এর সমস্ত সদস্যদের জন্য, কারণ তাদের এত পরিশ্রমের জন্যই আমরা এই সুন্দর অনুষ্ঠানটা আমরা এত উপহার পাচ্ছি। আগামীতে আরো সুন্দর সুন্দর অনুষ্ঠান থাকছে, ইসলামিক কুইজ থাকছে এবং দিন শেষে থাকছে আহ নাতে রসুল। সেই নাতে রসুল আমরা জানি আপনাদের সকলের পছন্দের একটা নাতে রসুল। সেই নাতে রসুল বিখ্যাত বিখ্যাত গজল শিল্পীরা আপনাদের মাঝে উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন শেখ জাফর, সে সারা বাংলায় গজল গেয়ে বেড়ায়, আপনারা সকলেই হয়তো পরিচিত তার থেকে। সেই শেখ জাফর আপনাদের মাঝে উপস্থিত থাকবে। উপস্থিত থাকবে হাবিবুর রহমান, যেটা আমাদের মহেশতলার একজন বিখ্যাত গজল শিল্পী, সেই শেখ হাবিবুর রহমান আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবে। উপস্থিত থাকবে কবি মইদুল ইসলাম। সেই মইদুল ইসলাম আপনাদের এলাকায় আজকে উপস্থিত হবে এবং এই মইদুল ইসলাম আমার খুব পছন্দের একজন গজল শিল্পী। তাই আমরা সবাই অপেক্ষায় আছি এই গজল শিল্পীদের স্টেজে দেখব, তাদের গজল শুনবো, কারণ আমরা জানি মেহমানপুরের এলাকার সবাই গজল প্রেমী, গজল গাইতে ভালোবাসে, গজল শুনতে ভালোবাসে। তাই সকলের এই ভালোবাসা, সকলের এই পছন্দকে খেয়াল করে আমরা ইউনিক বয়েজকে আহ্বান ও ধন্যবাদ জানাই যে তারা এই এত সুন্দর অনুষ্ঠান আমাদের সামনে তুলে ধরছে, আমাদের সামনে উপহার দিচ্ছে। একটা ছোট্ট বাচ্চাকে স্কুল ব্যাগ তুলে দিচ্ছে আমাদের স্পেশাল গেস্ট শ্রী তারক সাহা মহাশয়। জোরে হাততালি হয়ে যাক। আমরা এখনই শেষ করবো আজকে আমাদের এই বস্ত্র বিতরণ এবং বাচ্চাদের স্কুল ব্যাগ প্রদানের এই কর্মসূচি, কারণ প্রচুর মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি। যারা এখন এসে উপস্থিত হতে পারোনি, আমি অনুরোধ করব তারা পরে এই ক্লাবের সঙ্গে যোগাযোগ করে, এই ক্লাবের সদস্যদের সঙ্গে যোগাযোগ করে তোমরা এগুলোকে কালেক্ট করতে পারবে। তাই আজকের এই অনুষ্ঠানটা আমরা এখানে শেষ করব, এই বস্ত্র বিতরণের অনুষ্ঠানটা, কারণ এরপরে আমি ইসলামিক কুইজ, যেটা সমগ্র এলাকার মানুষ এই আনন্দ উপভোগ করে, এতে পার্টিসিপেট করেন, আমরা শুনেছি। তাই সকলে রেডি হয়ে যান, আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে আপনাদের সকলের পছন্দের অনুষ্ঠান ইসলামিক কুইজ। তাই দেরি না করে আপনারা যারাই মাইকের আওয়াজ শুনতে পাচ্ছে, আমার স্কুলের পড়ুয়া ভাই বোনেরা যারা দূর দূরান্ত থেকে আমার এই মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আপনাদের সকলের কাছে অনুরোধ, আর দেরি না করে তোমরা চলে এসো আমাদের স্টেজের সামনে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই শুরু হচ্ছে আমাদের আজকে ইসলামিক কুইজের অনুষ্ঠান। তাই আর দেরি না করে সকল আমার স্কুল পড়ুয়া ভাই বোনেরা যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, তোমরা তাড়াতাড়ি চলে এসো, আর কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে আমাদের ইসলামিক কুইজ।
অসংখ্য ধন্যবাদ শ্রী তারক সাহা মহাশয়কে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। উপস্থিত হচ্ছেন আমাদের ইউনিক বয়েজের সম্পাদক জিয়াউল হক মোল্লা সাহেব, তাকে অনেক অনেক ধন্যবাদ। এবং স্পেশালি আমাদের উনত্রিশ নম্বর ওয়ার্ডের সভাপতি কাদের সাহেব, যুব তৃণমূল কংগ্রেসের, এবং স্পেশালি মিজানুর রহমান সাহেব একজন সমাজসেবী, তিনিও আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য।
তোকে দুটো দিয়েছি, তোমাকে যারা স্লিপ নিয়েছে তারা চালু আছে তো।
এখন।